জ্যৈষ্ঠ মাস মানে আম কাঁঠাল পেকে যাওয়া গরম, প্রচণ্ড গরম। এমনিতেই বসে থাকলে মনে হচ্ছে গা থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে। আর এই গরমে পাতলা ঝোল শরীরের জন্য খুবই উপকারী আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই খাবারটা। আপনারা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। খুব গরম পড়েছে, জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম পড়েছে। আর এই গরমের দিনে আমি পাতলা একটা ঝোল করব, হেলদি করে রান্না করব। আমি কোনো মশলাই ব্যবহার করব না, বলতে গেলে চারা পোনার কাঁচকলা দিয়ে আমি ঝোলটা তৈরি করব। খুব হেলদি এই খাবারটা, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী আর খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি এই হেলদি ফুডটা রান্না করি।
এই সাইজের মাছগুলো আমি নিয়েছি চারা পোনা, আর এই মাছগুলো আমি কেটে নিই।
রান্না শুরু।
মাছগুলো আমি কেটে নিলাম। সব মাছটা আমি রান্না করব না, অর্ধেকটা মাছ রান্না করব। আর এর জন্য আমি কাঁচকলা এই সাইজে কেটে নিয়েছি। আর মশলা নিয়েছি কাঁচা ঝাল, তেজপাতা আর জিরে। কড়াইটা উনুনে দিয়ে দিলাম, একটু জল দিই। কলাগুলি আমি একটু হাফ সিদ্ধ করে নিব, তাই জল দিয়ে কলাটা ছেড়ে দিলাম, একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিই। সিদ্ধ করা হয়ে গেল, আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর কলাটা এখন আমি এই জল থেকে উঠিয়ে জল ঝরা দিব। এই পাত্রে আমি কলাগুলো খেয়ে নিই। কলাগুলো আমি এই পাত্রে উঠিয়ে নিলাম। আর কড়াইটা আমি ধুয়ে আবার উনুনে দিলাম। মাছগুলো নিলাম, দেখেন এগুলো সবগুলোই আমি ভেজে নিব। হলুদ আর লবণটা পরিমাণ মতন মাখিয়ে নিই। সুন্দর করে আমি হলুদ আর লবণটা মাখিয়ে নিই, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। হাত তো মাখাতে পারেন, আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খেলাম। কড়াইয়ে আমি দিয়ে দিই তেল। তেলটা আমার গরম হয়ে গেল। এখন মাছগুলি দিয়ে একে একে সবগুলি মাছ আমি ভাজি করে নিই। মাছগুলি আমি কড়াইতে দিলাম আর উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মাছগুলি ভেজে সব উঠিয়ে নিলাম। মাছগুলি আমার ভাজা হয়ে গেল, এই পাত্রে উঠিয়ে নিই। সবগুলি মাছই এইভাবে ভেজে নিই।
মাছ ভাজার পর কড়াইয়ে আমি দিলাম তেল, পরিমাণ মতন তেল, খুব বেশি তেল দিব না। আপনারা সবসময় লক্ষ্য করে দেখবেন আমি খুব অল্প তেলে রান্নাটা করি আর খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। আমি সবসময় healthy food রান্না করার চেষ্টা করি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি জিরে দিয়ে দিলাম একটু পরিমাণে বেশি, কারণ আমি এই একটু জিরেটা বেটে দিব, এজন্য তেলে আমি জিরেটা সুন্দর করে ভেজে নিই। জিরেটা আমার ভাজা হয়ে গেল। আমি এখন এই জিরেগুলি এই পাত্রে করে উঠিয়ে আলাদা পাত্রে রেখে দিই। আমি জিরেগুলি এইভাবে উঠিয়ে নিলাম, চেখে চেখে তেল থেকে উঠিয়ে এই বা এই হাতায় করে উঠিয়ে নিলাম আর আলাদা পাত্রে রেখে দিলাম। আর এই তেলের ভিতরেই আমি তেজপাতা এবং কাঁচা জাল ফোড়নটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এখন আমি হাফ সিদ্ধ করা কাঁচকলাগুলো ছেড়ে দিই। এবার কাঁচকলার ভিতরে আমি পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন লবণটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিই। হলুদ আর লবণটা দিয়ে আমি এখন দেখেন সুন্দরভাবে কষিয়ে নিই। কাঁচকলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর এই কাঁচকলায় এখন আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিই। পরিমাণ মতন জল আমি দিয়ে দিলাম। আর এই জলের ভিতরে যে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। খুব অল্প সময় রান্নাটা হয়ে যাবে। আর এই ঢাকা দিয়ে যে মশলাটা ভেজে নিয়েছি জিরে, এটা আমি এই নোড়াটা দিয়ে এই বাটিতে করেই বেটে নেব। শিলপাটাতে বাটতে পারেন, অল্প পরিমাণে জিরে তো, এই জন্য আমি এভাবে একটা ছোট্ট নোড়া দিয়ে বেটে নিলাম। এভাবে আমার বাটা হয়ে গেল। আর এখন আমি ঢাকনাটা খুলে নিই। ঢাকনাটা খুলে নিলাম। দেখেন আমার রান্না প্রায় কমপ্লিট। এই জিরে বাটাটা আমি এখন খুন্তিতে করে বা হাতে করেও দেওয়া যায়, আমি হাতে করে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এই জিরে বাটাটা মিশিয়ে দিই। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে জিরে বাটাটা মিশিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব।
খুব সুন্দর লাগে এই খাবারটা, বারবার বলছি। আর স্বাস্থ্যের জন্য তো খুবই উপকারী। আর অল্প তেলে রান্নাটা আপনারা অবশ্যই এই ধরনের রান্নাগুলো অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন, যাতে স্বাস্থ্যকর খাবারটা মানুষে রান্না করে খেতে পারে। আমি এই পাত্রে নামিয়ে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও দারুণ। কাঁচা ঝাল, আমি কোনো শুকনো মশলা ব্যবহারই করিনি। খুবই হেলদি একটা খাবার, আপনার রুগীকেও এক ধরনের খাবার রান্না করে দিতে পারেন, খেতে দারুণ স্বাদের। দেখেন ঝোলটা কত সুন্দর হয়েছে, একবার খেলে বারবার খেতে চাইবে। আর গরমের দিনে তো এ ধরনের খাবারের কোনো তুলনাই হয় না। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন, সহযোগিতা করুন, প্লিজ ভিডিওটা শেয়ার করুন, সাহায্য করুন সামনের দিকে এগিয়ে যাওয়ার।